সুপ্রিয় দর্শক মণ্ডলী ও শ্রোতাগণ, আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানি ও রহমতে সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন চলছে আল্লাহর নিরানব্বইটি নামের সিরিজ। এই সিরিজে আমরা আল্লাহর নিরানব্বইটি নামের অর্থ, আমল ও ফজিলত সম্বন্ধে ডিটেলসে আলোচনা করতে যাচ্ছি। আপনারা যদি আল্লাহর নিরানব্বইটি নামের অর্থ, আমল ও ফজিলত সম্বন্ধে ডিটেলসে ধারণা পেতে চান তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আপনাদের সামনে ইয়া জালিলু নামের অর্থ, আমল ও ফজিলত নিয়ে হাজির হয়েছি। আল্লাহর নিরানব্বইটি নামের মধ্যে ইয়া জালিলু নামটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মর্যাদাবান একটি নাম। ইয়া জালিলু অর্থ হচ্ছে হে মহান মর্যাদাবান সত্তা। চলুন ইয়া জালিলু নামের অর্থ জানা হয়ে গেছে, এখন আমলগুলো জেনে নেওয়া যাক। শারহে আসমাউল হুসনা গ্রন্থকার লিখেন, কোনো ব্যক্তি এই ইসেমটি মেশক জাফরান দ্বারা লিখে চীনা বর্তনে লিখে ধৌত করে সেই পানি পান করলে সে মানুষের কাছে খুব মর্যাদাবান হবে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি খুব বেশি সম্মান প্রাপ্ত করতে চান, সে যদি চায় সব মানুষ তাকে সম্মান করুক, তাহলে সে যেন চীনা বর্তনে এই নামটি লিখে তারপর ধৌত করে পান করে, তাহলে আল্লাহর অশেষ মেহেরবানি ও রহমতে সে সম্মান লাভ করতে সামর্থ্য হবে। কোনো ব্যক্তি যদি চান যে সে সমাজে প্রভাবশালী ব্যক্তি হবেন, তাহলে এই এসএমটি মাত্র তিয়াত্তর বার পাঠ করতে হবে। এই এসএমটি পাঠ করার পূর্বে এবং পরে যে কোনো দুরূদ শরীফ পাঠ করে নিতে হবে। দুরূদ ইব্রাহিমও হতে পারে, যেটি আমরা নামাজে পাঠ করি, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ শরীফটিও পাঠ করতে নিতে পারেন। তারপর মাত্র তিয়াত্তর বার ইয়া জালিলু নামটি পাঠ করতে হবে। তারপর আল্লাহর কাছে দোয়া করতে হবে। সুবহানাল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি ও রহমতে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে প্রভাবশালী এবং গাম্ভীর্যবান ব্যক্তিতে পরিণত করবেন। আর এই এসএম এর নকশাটি লিখে সঙ্গে ধারণ করলেও পাগলপনা রোগ হতে মুক্তি পাওয়া যায় এবং মানুষের কাছে অনেক বেশি সম্মানীয় ব্যক্তি হওয়া যায়। আপনারা স্ক্রিনে নকশাটি দেখতে পাচ্ছেন। ইয়া জালিলু এই নামটি যে ব্যক্তি দৈনিক অধিক পরিমাণে পাঠ করবে তাকে মহান রব্বুল আলামিন মান সম্মান এবং উচ্চ মর্যাদা দান করবেন। চলুন আরও একটি গুরুত্বপূর্ণ আমল জেনে নেওয়া যাক। যদি কোনো লোকের ভয় হয় যে অমুক ব্যক্তি আমার বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দেবে, তাহলে ইয়া জালিলু এক হাজার বার পাঠ করতে হবে। তারপর সাক্ষীর প্রতি লক্ষ্য করে দম করতে হবে। আল্লাহর ইচ্ছায় ওই ব্যক্তি মিথ্যা সাক্ষী দিতে পারবে না অথবা তার সাক্ষ্য গ্রহণীয় হবে না। সুবহানাল্লাহ। চলুন আরও একটি গুরুত্বপূর্ণ আমলের নিয়ম জেনে নেওয়া যাক। এই নামটি মাত্র দশ বার পাঠ করে ধন দৌলতের উপর দম করলে আল্লাহর রহমতে উক্ত ধন দৌলত চোর ডাকাতের হাত থেকে রক্ষা পাবে। ইয়া জালিলু নামটি মান সম্মান অর্জন, চোর ডাকাত হতে নিরাপত্তা পাওয়া, মনিবের নিকট মর্যাদা লাভ করা এবং লোককে মিথ্যা সাক্ষী দান করা হতে বিরত রাখার আমল।
যদি কোনো লোক এই পবিত্র ইসম যদি কোনো ব্যক্তি নিজ শাহাদত আঙ্গুল দ্বারা নিজের সিনার উপর লিখে ঘর থেকে বের হয়, অর্থাৎ বুকের উপর লিখে ঘর থেকে বের হয়, তাহলে ইনশাআল্লাহ সে ফিরে না আসা পর্যন্ত তাকে সর্বধরনের বিপদ আপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন নিরাপদে রাখবেন। এই নামটি যদি কোনো ব্যক্তি বেশি বেশি পরিমাণে পাঠ করে অথবা মেশক জাফরান কালি দ্বারা লিখে সঙ্গে ধারণ করে, তাহলে সকলেই তাকে আদর ও সম্মান করতে থাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ধরনের উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে বা কোনো উপকারে এসে থাকে তাহলে অনুগ্রহ করে লাইক কমেন্ট করে যাবেন। আপনাদের এক একটি লাইক কমেন্ট আমাদের কাজের উৎসাহ এবং আগ্রহ বাড়িয়ে দেয় বহুগুণে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অন্যদের সাথে শেয়ার করুন এবং তাদেরকে এই ধরনের আমলগুলো জানার এবং করার সুযোগ করে দিন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর নিরানব্বইটি নাম মুখস্থ করবে সে নিঃসন্দেহে বেহেশতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই নামগুলোর উপর আমল করার তৌফিক দান করে দিন। আমিন।